এটা কিন্তু non stop direct bus Udaipur থেকে মাউন্ট আবুর। ট্রেন হে আপনি, ওই যে হিন্দি শুরু হয়ে গেল, রিসেট টু ডিফল্ট সেটিংস। এই হলো আমাদের উদয়পুরের সিটি প্যালেস। এর থেকে ভালো ভিউ আর কোথাও পাবেন কি? মাউন্ট আবু এসে কিন্তু বেশ সাংঘাতিক সানসেট দেখলাম। এই যে দেখে নিন, এই হলো মাউন্ট আবুর নাকি লেক।
আজকের এই ভ্লগে ঘুরে দেখব রাজস্থানের দুটো সুন্দর জায়গা, উদয়পুর আর মাউন্ট আবু। ভ্লগটা শুরু করব সিটি অফ লেকস উদয়পুরেই। ঘুরে দেখব উদয়পুরের city palace, Pichola lake, Fatehsagar lake. করবো ওখানে একটা থ্রিলিং স্পিড বোট রাইড। আর চলে যাব পাহাড়ের ওপরে কর্ণিমাতা মন্দিরে, যেখান থেকে একটা সুন্দর সানসেট দেখতে পাবো। তারপর উদয়পুর থেকে বাস জার্নি করে চলে যাব মাউন্ট আবু। সে কি সুন্দর দৃশ্য! মাউন্ট আবু জায়গাটা কিন্তু বেশ সুন্দর। ওখানে গিয়ে দেখবো সানসেট পয়েন্ট থেকে দারুণ সানসেট আর ওখানকার ফেমাস নাক্কি লেক। তারপর মাউন্ট আবু থেকে ট্রেন জার্নি করে চলে যাব জয়পুর। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্লগ।
ভদ্রমহোদয় এবং ভদ্রমহোদয়গণ নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি রাজস্থানের উদয়পুরে। সাত আট বছর রাজস্থানে থেকেছিলাম, কোনো দিনও কিন্তু সম্ভব হয়নি উদয়পুর আসা। উদয়পুর মাউন্ট আবু ছাড়া কিন্তু আমি সব জায়গায় ঘুরেছি, যোধপুর, জয়সলমীর, জয়পুর, মানে কোনো জায়গা বাকি রাখিনি। শুধু এই দুটো জায়গা কিন্তু বাকি রয়ে গেছিলো। আজকের এই ভ্লগে কিন্তু আমরা উদয়পুর শহরটা ঘুরে দেখব। উদয়পুর হলো the city of lakes. Udaipur শহরটা খুবই সুন্দর, তো উদয়পুর শহর ঘুরে দেখব। তারপর এখান থেকে বাসে করে চলে যাব মাউন্ট আবু। খুব সুন্দর রাস্তা, দেখতে বেশ ভালো লাগবে আপনাদের। তারপর আমরা কিন্তু মাউন্ট আবু ঘুরে দেখব। মাউন্ট আবুতে আমার কি হোটেল বা মাউন্ট আবুর কীরকম লেক, নাকি লেক আছে ওখানে। তারপর মাউন্ট আবু থেকে আমরা ট্রেন জার্নি করব জয়পুর অবধি। তো মানে একদম সব কিছু থেকে যাচ্ছে, ট্রেন জার্নি, বাস জার্নি, খাওয়া দাওয়া, থাকা, ঘোরা, সব কিছু। এখন আমি আছি হোস্টেল উদয়পুরে। আমার হোস্টেলটা আপনাদের সবাইকে দেখিয়ে দেবো। যেখান যেখানে আমি হোস্টেল পাই আমি ওখানেই থাকি, কারণ কি হোস্টেলে কোনোদিনও মানে খুবই কম চান্স আছে যে ওয়াইফাই খারাপ হবে। মানে এমনও হয়েছে যে আমি পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে হোটেল নিয়ে দেখেছি যে ওয়াইফাই স্পিড একদম স্লো। তো ওই জিনিসটা আমি চাই না, কারণ কি আমার ভিডিও আপলোডিংয়ের কাজ থাকে, ভিডিওর ফাইল অনেক বড় বড়, তিরিশ জিবির একটা ফাইল থাকে, তো যে সে নেট দিয়ে কিন্তু আপলোড হয় না। তাই জন্যে সবসময় সব স্ট্যান্ডার্ড হোস্টেলে থাকি। দাম যদিও দেখুন, দাম হচ্ছে এখানে ছশো সাড়ে ছশো টাকা মতো, মানে যদি আটশো নশো টাকা দেন হোটেলও হয়তো পেয়ে যাবেন। তাও ওই যে মানে সব অ্যামিনিটিস ভালো বা দেখতে শুনতে জায়গাটা ভালো, ভালো ভিউ আছে হোস্টেল থেকে। তো হোস্টেল থেকে কিন্তু আমি এখন ঘুরতে যাওয়ার জন্য স্কুটি নিয়ে নিয়েছি। এই যে হেলমেট, এখানে হেলমেট না পরলেই পুলিশ ধরবে, আর আমার কাছে সত্যি বলতে লাইসেন্সও নেই। স্কুটি ভাড়া এখানে তিনশো টাকা থেকে শুরু হয়, কিন্তু হোটেল থেকে যেহেতু একটু ওদের ব্যাপার থাকে তো সাড়ে তিনশো টাকা দিয়েছে। আপনি মার্কেটে গিয়ে বার্গেন করলে তিনশো টাকাতেও পেয়ে যাবেন।
মানে এটা একদিনের রেন্ট বলছি, রাতে ওরা স্কুটি দেবে না, ওই স্কুটিটা রাতে জমা নিয়ে নেবে রাত আটটা নটায়। তো এই হলো আমার স্কুটি আর জে সাতাশ X X zero one eight nine, বললো একদম নতুন স্কুটি। তো উদয়পুরে ঘোরার কী কী আছে সব কিছু আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। তাছাড়া আমি বলেও দিই, দুটো এখানে লেক আছে। একটা লেকের মাঝখানে আছে জগ মন্দির, মানে একদম লেকের মাঝখানে একটা মন্দির। আরেকটা লেকের মাঝখানে আছে হলো নেহেরু পার্ক। দুটো লেক হলো, একটা হলো পিছোলা লেক আর একটা হলো ফতেহ সাগর লেক। এছাড়া আছে কর্ণী মাতার মন্দির, যেটা কিন্তু রোপওয়েতে যেতে হয়, বা আপনি যদি পায়ে হেঁটে চান সেটাও যেতে পারেন, একটু পাহাড়ের ওপরে। তাছাড়া আছে সিটি প্যালেস, আরও অনেক গার্ডেন, আরও অনেক ঘাট। তো সব কিছু থাকছে আজকের এই ব্লগে। বেরোনো যাক উদয়পুর ঘুরতে।
পৌঁছে গেলাম উদয়পুরের সিটি প্যালেস। এটাই কিন্তু এখানকার মেন অ্যাট্রাকশন, আর ভেতরে পার্কিংয়ের ব্যবস্থাও আছে।
এই হলো আমাদের উদয়পুরের সিটি প্যালেস। জনপ্রতি টিকিট হলো চারশো টাকা করে, অনেকটাই বেশি। আর ভেতরে ওইসবই রাখা, রাজা এই ইউজ করতেন, ওই ইউজ করতেন। তো ভেতরে গিয়ে আপনাদের ভেতরটা দেখাই। তবে যাই বলুন না কেন, প্যালেসটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এর পিছনেই কিন্তু সেই সাংঘাতিক উদয়পুরের লেক, ওইটা দেখতে আরও ভালো লাগবে।
উদয়পুরের রাজা ছিলেন মহারানা প্রতাপ। তিনি যে ঘোড়া ইউজ করতেন চেতক, তার একটা মডেল রাখা। তাছাড়াও রাখা পুরোনো দিনকার ওয়েপন্স অ্যান্ড আর্মার্স।
এই হলো উদয়পুরের সেই পিছোলা লেক, মানে কি দৃশ্য, মানে একদম লাগছে যখন এই চারশো টাকা দিয়ে যে ঢুকলাম, একদম হয়তো ওয়ার্থ it. সাংঘাতিক একদম দৃশ্য। ওইদিকে দূরে হলো মন্দির, ওখানে কিন্তু বোট যায় প্রত্যেক এক ঘন্টায়। পাঁচশো বা আটশো টাকা দিয়ে কিন্তু যেতে পারেন। দিনের বেলা পাঁচশো আর সন্ধেবেলা তিনটের পর হলো আটশো টাকা। এই হলো সিটি প্যালেসের ব্যাপার স্যাপার। এখানে এলে মেন এই যে ভিউটা কিন্তু খুব ভালো পাবেন। এইদিকে কিন্তু পুরো উদয়পুর শহরের ভিউ পাচ্ছেন। এইরকম রাজাদের হাতিদের মারামারি হতো, বলতো যে এই যে দাঁতে দাঁতে দেখছেন কানেক্ট করা, বলছে যে যেই হাতে দাঁত দেওয়ালে টাচ হয়ে যাবে সে হেরে যাবে। প্যালেস ঘোরা হয়ে গেল। মোটামুটি ব্যাপার হলো ওই যে পুরোনো দিনের জিনিস রাখা। আপনাদের হয়তো লাগতে পারে যে চারশো টাকা একটু বেশি, কিন্তু প্যালেসটা কিন্তু অনেকটাই বড়। মানে এক একটা জিনিস যদি দেখেন পড়েন তাহলে হয়তো ছ সাত ঘন্টা আপনার ঘুরতে লেগে যাবে। এবার যে যত তাড়াতাড়ি ঘোরে।
এই হলো ঘানগোর ঘাট। ওই যে পিচোলা লেকটা আছে ওটা আরও ভালো করে কিন্তু এখান থেকে দেখতে পারবেন। অনেকজন ওখানে চান করছে, এখানে কিছু ফাংশন হচ্ছে। লেকটা ওইদিকে বেশ পরিষ্কার, কিন্তু এইদিকে মানুষজন নিজের কলাকারি দেখিয়ে একদম নোংরা করছে। যাই হোক, সৌন্দর্য কিন্তু খুব ভালো। রাজস্থানে এলে উদয়পুর কিন্তু মাস্ট, কারণ কি বিকানির, জয়পুর, জয়সলমীর সব জায়গায় গেলে ওই ফোর্ট হাভেলি পেয়েই যাবেন, কিন্তু ওই লেক কিন্তু পাবেন না।
ঘানগোর ঘাট থেকে বেরিয়ে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম ফতেসাগর লেকের জন্যে। লেকটা কিন্তু খুবই সুন্দর, আর এই লেকে কিন্তু বোটিংয়ের অপশানও আছে। একটা হলো স্পিড বোট আর একটা হলো নর্মাল বোট। তো আমি কিন্তু স্পিড বোট রাইডই নিলাম।
উদয়পুরের ফতেসাগর লেকে স্পিড বোটিং চলছে, ও দারুণ লাগছে, দারুণ। এই কিন্তু উদয়পুরের ফতেসাগর লেক, ও সাংঘাতিক মাইরি। শীতকালে যদি রাজস্থান ঘুরতে আসেন বেশ মজা লাগবে।
এখন কিছু ইউটিউবার বন্ধুদের সঙ্গে যাচ্ছি পাহাড়ের ওপর কর্ণী মাতা মন্দিরে। এমনিতে তো রোপওয়ে আছে, তবে ট্রেকিং করেও যেতে পারবেন।
এইদিকে দেখুন কত সুন্দর সানসেট হচ্ছে, আর আমরা কিন্তু যাচ্ছি ওপরে ওই মন্দিরে, কর্ণী মাতা মন্দির। এর থেকে ভালো ভিউ আর কোথাও পাবেন কি?
পায়ে হেঁটে উঠতে গেলে মোটামুটি কিন্তু কুড়ি মিনিট মতো লাগে। খুব একটা শক্ত ট্রেকিং না, তবে ওপর থেকে গিয়ে যে ভিউটা পাবেন সেটা কিন্তু সাংঘাতিক। ফাইনালি একটু ফুল নিয়ে পৌঁছলাম মাতার দরবারে। তারপর দেখলাম উদয়পুরের সাংঘাতিক একটা নাইট ভিউ। স্কুটি হওয়ার একটাই সুবিধে, যখন যা ইচ্ছে করা যায়। চলে গেলাম আবার সেই ফতেসাগর লেকে, আর খেলাম খুচখাচ কিছু ফাস্ট ফুড।
এখন বাজে রাত এগারোটা। এই হোস্টেলে ফিরে এখন জলের বোতল আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে রুমে যাচ্ছি। তাহলে দেখা হচ্ছে কাল সকালেই। কালকে চলে যাব মাউন্ট আবু, আর মাউন্ট আবু কিন্তু ঘুরে তারপরেই এই ব্লগ শেষ করব। আপাতত হোটেল চেক আউট করে দিলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালেই কল এসছে, বলছে বাস ক্যান্সেল। এখন যাচ্ছি উদয়পুর, যেখান থেকে বাস ছাড়ে ওখানে দেখি অন্য কোনো বাস আছে কিনা বা কিসে যাওয়া যেতে পারে মাউন্ট আবু।
আমার এমনিতে বাস ছিল রাজধানী কোম্পানির এসি বাস, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে যাওয়ায় চলে গেলাম সোজা আরএসআরটিসির বাস স্ট্যান্ডে।
এখন বাজে সকাল সাড়ে আটটা, আটটা পঁয়তাল্লিশে আরএসআরটিসির বাস পেয়েছি। এটা কিন্তু non stop direct bus Udaipur থেকে মাউন্ট আবুর। অন্য কোনো বাস কিন্তু এই দিনে পাবেন না। এই সকাল আটটা পঁয়তাল্লিশে অনলাইন টিকিট বুক করতে পারবেন। বাসে উঠে পড়ি, ভাড়া লেগেছে হলো দুশো পাঁচ টাকা।
আশা করি খুবই একটা ভালো জার্নি আপনাদের দেখাতে পারবো।
উদয়পুর থেকে মাউন্ট আবুর দূরত্ব একশো সত্তর কিলোমিটার, সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। আর মাউন্ট আবুর পাহাড় শুরু হবে আবু রোডের পর, তবে বাসের যা অবস্থা মনে হচ্ছে না পাহাড় উঠতে পারবে। উদয়পুর থেকে চলার পর মোটামুটি তিন ঘন্টার মধ্যেই আমরা কিন্তু পৌঁছে গেলাম আবু রোড।
এখন বাজে দুপুর পৌনে বারোটা, পৌঁছে গেছি আবু রোড। এখান থেকে কিন্তু মাউন্ট আবুর চড়াই শুরু হয়। ব্যাস বাস বলে দিয়েছে, বাসের অবস্থা তো দেখছিলেনই, কি আর করা যাবে, বাস আর মানে যাবে না। ব্যাপার হলো যে হাইওয়েতেই দেখছিলাম যে বাস মানে ওরকম পিক আপ নিচ্ছিল না বা চলতে চাইছিল না, তো এরকম পাহাড় বাইশ কিলোমিটার পাহাড় কি করে যাবে। তো বাস এখানে এসে দাঁড়িয়ে গেছে, বললো যে নেক্সট যাই বাস পাবেন তাতে চলে যাবেন। এবার বলছে যে সোয়া বারোটা এখানে জিএসআরটিসির বাস আসবে, দেখি যদি ওটা না পাই তাহলে আমি বরং এতে যাবো, অন্য কোনো শেয়ার গাড়ি বা কিছু। আবু রোড থেকে অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন মাউন্ট আবু যাওয়ার। কাজেই যারা ট্রেনে বা বাসে আবু রোড আসছেন, ট্রেনে এলে আবু রোড নামতে হবে, তো তারা কিন্তু এখান থেকে শেয়ার গাড়িতে যেতে পারবেন মাউন্ট আবু। মানে এর থেকে ভালো তো উদয়পুর থেকে কোনো ট্রাভেলার বা কিছু নিয়ে নিতাম।
দুপুর সাড়ে বারোটা নাগাদ বাস এলো, গুজরাট সরকারের বাস আহমেদাবাদ থেকে যাচ্ছে মাউন্ট আবু।
কলকাতার কাছে যেমন আছে দীঘা, মন্দারমণি, গুজরাটের কাছে কিন্তু ওই রকমই একটা ডেস্টিনেশন হলো মাউন্ট আবু। মানে গাড়ি ওঠালে হয়তো চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই আহমেদাবাদ থেকে লোকে পৌঁছে যাবে মাউন্ট আবু। কাজেই বাসে কিন্তু খুব ভিড় থাকবেই, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তার উপর ছিল আবার স্যাটারডে। ওই ভিড় বাসেই ভিডিও বানানোর জন্য সামনে কষ্ট করে একটা জায়গা জোগাড় করলাম। তারপর বানাতে থাকলাম কিছু ভিডিও, দেখলাম খুব সুন্দর দৃশ্য, আর তারপর পৌঁছে গেলাম মাউন্ট আবুতে।
এখন বাজে দুপুর সোয়া একটা, পৌঁছে গেলাম মাউন্ট আবু। এই আর এস আর টিসির বাস আমাদের আর চললো না, তো জিএসআরটিসির বাস একটা এসেছিলো সোয়া বারোটা নাগাদ। তারপর এখন মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে গেল আবু রোড থেকে মাউন্ট আবু। জিএসআরটিসির বাসও বেশ ভালো, গুজরাট সরকারের। এই দেখুন, এই হলো আমাদের মাউন্ট আবুর বাস স্ট্যান্ড। এখন আশেপাশে একটা হোটেল নেব। আর মাউন্ট আবুতে ঘোরার মতো খুব একটা কিছু নেই। মাউন্ট আবুতে ঘোরার মতো হলো একটা নাক্কি লেক, একটা মন্দির আছে পাহাড়ের ওপর, আর কিছু সানরাইজ সানসেট পয়েন্ট এইসবই। মানে বেশিরভাগ বলতে গেলে এখানে কিন্তু মানুষ হানিমুন এসব করতেই আসে। ওই যে যেমন হাভেলি বা ফোর্ট, অত কিন্তু কিছু নেই এখানে। যাই হোক, একটা হোটেল নেওয়া যাক আর হোটেলটা আপনাদের দেখাই। এই হলো আমার hotel, hotel Raj Darbar. A C room নিয়েছে পনেরোশো টাকা। এখানে যদিও এসি লাগবে না, তো আমি নিয়ে নিলাম, কারণ কি এখানে জানে জানলাতে কোনো বাইরের ভিউ নেই বা বাইরে থেকে হাওয়া আসছে না, ওই মানে হোটেলেরই গ্যালারি। তো আমি ভাবলাম যে জানলা খোলা রাখলে মানে প্রাইভেসির তো কোনো ব্যাপারই নেই, তাই জন্য আমি ভাবলাম যে যাই এসি রুম নিয়ে নিই। রুম রুমের দাম এখানে খুবই বেশি মাউন্ট আবুতে। এইরকম রুম, টিভি, ওয়াশরুম সব কিছুই ঠিকঠাক আছে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, বেরিয়ে গেছি এখন ঘুরতে। এবার ব্যাপার হলো যে হোটেলের চেক আউট টাইম হলো সকাল নটা, আর ট্রেন আমার আবু রোড থেকে কাল রাতে। তো কাল সারাদিন কি করব তাই ভেবে ভাবলাম যে না, কালকে ঘোরা যাবে না, ভালো করে স্কুটি নিয়ে, স্কুটি রেন্ট করে কাল করব। আর এখন যাব হলো সানসেট দেখতে। সানসেট পয়েন্ট আছে এখানে একটা ভালো, এখান থেকে দু কিলোমিটার হেঁটেই যাচ্ছি। ওই সানসেট কিন্তু সাংঘাতিক। আর তারপর যাবো একবার রাতের নাক্কি লেক দেখতে। নাক্কি লেক কিন্তু রাতে খুব সুন্দর লাগে। আর তারপর তারপর হোটেল ফিরে এমনি রেস্ট নেবো। তো আপাতত যাচ্ছি সানসেটটা দেখতে।
চলে এসেছি এখন সানসেট পয়েন্টে।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है। তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है।
এইখান থেকেই সানসেটটা শুধু দেখুন।
তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले।
মাউন্ট আবু এসে কিন্তু বেশ সাংঘাতিক সানসেট দেখলাম। পৌঁছে গেলাম নাক্কি লেক, আর এখানে রাতের ভিউটা শুধু দেখুন। এখানে কিন্তু জিনিস কেনাকাটির অনেক দোকান আছে, অনেক আইসক্রিমের দোকান, অনেক শাড়ি বা গয়না, অনেক খাবার দোকান। তো এই হলো আমাদের মাউন্ট আবুর নাক্কি লেক। এখানে কিন্তু বোটিংও হয়, দেখবো যদি কাল সকালে করা যায়। সুপ্রভাত, এখন বাজে সকাল দশটা, হোটেল ছেড়ে দিলাম। রাতে তো বেশ ভালোই ঘুমোলাম। এবার ব্যাপার হলো যে আমার ট্রেন ছিল রাত দশটা চল্লিশে, মানে ওভারনাইট ট্রেন জার্নি ছিল। সেটাকে আমি চেঞ্জ করলাম, ভাবলাম যে আপনাদের জন্য ভিডিও বানাবো, রাতের ট্রেন নিয়ে কী দেখাবো। তো ওটা আমি করলাম দুপুর তিনটে ট্রেন, রাতের ট্রেন ক্যান্সেল করে দিলাম। তো এইবার আমার কাছে টাইম নেই এখানে দূরে দূরে যাওয়ার, এখানে আঠেরো কিলো কুড়ি কিলোমিটার বাদেও কিছু পয়েন্ট আছে, তার জন্য স্কুটি লাগবে, আর স্কুটি লাইসেন্স ছাড়া দিচ্ছে না, আমার কাছে কিন্তু লাইসেন্স নেই। তো এখন শুধু এই নাক্কি লেক আর এটা আরেকবার দেখে আমরা চলে যাবো আবু রোড। ট্রেন এখন কিন্তু আমাদের রাতের আর নেই, ট্রেন হলো দুপুর তিনটের। তো আশা করছি এই ব্লগে আপনাদের একটা ভালো ট্রেন জার্নি দেখাতে পারবো মাউন্ট আবু থেকে জয়পুর অবধি।
এই যে দেখে নিন, এই হলো মাউন্ট আবুর নাকি লেক। এখানে কিন্তু বোটিং এসব করতে পারবেন, সে সকাল হোক বা রাত। কিন্তু ব্যাপার হলো যে আমি একা বোটে বসতে পারবো না, যেদিকে বসবো বোটটা ওদিকেই ডুবে যাবে। দুজন চাই মিনিমাম বোটের জন্য, যাতে বোটটা ব্যালেন্স থাকে। ওই রকম প্যাডেল বোট নিয়ে কিন্তু ঘুরতে পারবেন সারাদিকে। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এক জায়গায় দাড়ি কাটাতে গিয়ে একটু দেরি হয়ে গেল। গাড়ি পেয়ে গেলে কোনো অসুবিধে নেই, গাড়ি পেয়ে গেলে ম্যাক্সিমাম হয়তো এক ঘন্টা লাগবে ম্যাক্সিমাম হলেও। তবে গাড়ি না পেলে বা বাস না পেলে একটু মুশকিল। দেখুন গাড়ির কোনো ভরসা নেই, আপনি হয়তো গাড়িতে বসলেন শেয়ারে, হ্যাঁ গাড়ি ছাড়লো সেই দুপুর দুটো তিনটে। এটা সব জায়গায়, এটা শুধু রাজস্থান নয়, এটা সব জায়গায়। শেয়ার গাড়িকে খুব একটা আমি বিশ্বাস করি না, স্পেশালি সেখানে যেখানে ইউনিয়ন নেই। এবার ইউনিয়ন থাকলে কি হয়, লাইন দিয়ে সব গাড়ি দাঁড় করিয়ে দেয়, নিয়ে ওরা এক এক করে ভরলে তারপর ছাড়ে। এমন না যে দশজনই আবু রোডের প্যাসেঞ্জার খুঁজছে একসঙ্গে, কেউই পাচ্ছে না। তো এই সুটকেস নিয়ে বেরিয়ে পড়েছি বাস স্ট্যান্ড, এখান থেকে ওয়াকিংই।
বাস স্ট্যান্ডের বাইরেই শেয়ার গাড়ি পেয়ে গেলাম। আপনারা কিন্তু ট্রেকারেও যেতে পারেন, যেটা হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই আপনাকে আবু রোড নামিয়ে দেবে। তবে ওর সিট ভরতে অনেক টাইম লাগে। আমার গাড়িতে অলরেডি দুজন বসেছিল, তাই আর অপেক্ষা না করে গাড়ির ড্রাইভার এমনিই বেরিয়ে গেল।
সময় এখন দুপুর দেড়টা বোধ হয়, দেখি একটা ছাব্বিশ পৌঁছে গেছি এখানে আবু রোড বাস স্ট্যান্ড। পাশেই হলো স্টেশন। ট্রেন হলো আমার তিনটে বাজে দশ মিনিটে। এখানে আবু রোড থেকে ছাড়বে দুপুর তিনটে দশ, জয়পুর পৌঁছে যাবে রাত দশটায়। এই দেখে নিন, এই হলো আমাদের আবু রোড বাস স্ট্যান্ড। আর এস আর টিসির উদয়পুর, যোধপুর, আহমেদাবাদ আহমেদাবাদ সব জায়গায় যাওয়ার কিন্তু বাস পেয়ে যাবেন, জিএসআরটিসিরও। যদি বাসে মাউন্ট আবু যান তাহলে জনপ্রতি ভাড়া হলো চল্লিশ টাকা। যদি এই আমি যে সুইফট ডিজায়ার এলাম ওরকম আসেন তাহলে হলো ওটা একশো টাকা। এখানে একটা জায়গায় খুব ভালো দই বড়া খেলাম চল্লিশ টাকার, বেশ ভালো। এখন যাচ্ছি স্টেশন। এই যে এই হলো আবু রোড স্টেশন, বাইরেটা দেখে নিন। স্টেশন কিন্তু খুব একটা মানে বড় না, তাও ওই যতটা দরকার ততটা আছেই। পার্কিং আছে এখানে, অটো ট্যাক্সি সবই পাবেন মাউন্ট আবু যাওয়ার। যাওয়া যাক ভেতরে, ট্রেন চলে আসবে আধ ঘন্টার মধ্যেই। ট্রেন হে আপনি, ওই যে হিন্দি শুরু হয়ে গেল, reset to default settings. Train হলো আমাদের one nine zero three one Yoga Express, Ahmedabad থেকে ছেড়ে আসছে, যাবে হলো হরিদ্বার হয়ে ঋষিকেশ। আহমেদাবাদ থেকে ছেড়েছে সকাল দশটা পঞ্চাশ, এখানে আসবে দুপুর তিনটে, তিনটে দশে ছাড়ার টাইম। আর আজকে আমরা ট্রাভেল করবো এসি থ্রি টায়ারে, জয়পুর অবধি ভাড়া পড়েছে সাতশো পঁচিশ টাকা। এই যে ট্রেন আসছে, এখানে ইলেকট্রিকের তারটা কতটা উঁচু দেখুন। ট্রেনের প্যান্টোগ্রাফটা কিন্তু অনেক উঁচু, হাই রাইজ প্যান্টোগ্রাফ। এটা হলো সোমনাথ এক্সপ্রেস, এরপরে আমাদের ট্রেন আসবে। এই কিন্তু আমাদের ট্রেন ঢুকছে একদম টাইমে। দেখুন ট্রেন ঢুকছে, এখনও কিন্তু বোর্ডে আসেনি যে কোচ কোথায় আসবে। কি অবস্থা! আজকে এই ট্রেনে কিন্তু আমরা মাউন্ট আবু থেকে জয়পুর যাব।
এই হলো ট্রেনের ভেতরটা। কোচটা হলো দু হাজার নয় বানানো, অনেক পুরনো কোচ। এখন বাজে দুপুর তিনটে দশ, একদম সঠিক সময় বেরোচ্ছি আবু রোড থেকে। আর এই যে ডান দিকের লাইনটা দেখছেন, এটা কিন্তু পুরোপুরি মালগাড়ির জন্য। এটা হলো ওয়েস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর। শুধু মালগাড়ি যায়, প্যাসেঞ্জার ট্রেন না। ওই জন্য কিন্তু অনেক স্পিডে মালগাড়ি যেতে পারে, যত ইচ্ছে লোড নিয়ে।
तू साथ तो है ना, मेरे शक ये तेरे हवाले बेपनाह, तुझसे ही तो है मेरे दिल की दास्तां, तुझसे ही सारे वास्ता। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি।
আমরা পৌঁছে গেছি জাওয়াইবান স্টেশনে, আর এখানে আমার একটা ভিডিও এডিটিং চলছিল নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারতের। বাকি এখানে সিট খালি আছে, তো আরামসে বসে কাজ করছি। দেখুন, কাজও কিন্তু করতে হয় ট্রাভেল করার সময়।
এখন বাজে বিকেল পাঁচটা চল্লিশ, পৌঁছে গেলাম মারওয়ার জাংশন। পাঁচ মিনিট মতো বিফোর টাইম। চা পকোড়া কচুরি কিছু পাওয়া যাচ্ছে। ট্রেনের মধ্যে তো কিছুই নেই, কারণ কি ট্রেনে প্যান্ট্রি কার নেই। ওই সাইড প্যান্ট্রি থেকে চা মা সব আনছে, তবে একদম খাওয়া যাচ্ছে না। তো কিছু খাই, কারণ কি খিদে পাচ্ছে একটু। এখানে নিয়েছি আলু আর লঙ্কার পকোড়া, এখানে কিন্তু সব চলে। মির্চি পকোড়া, আলু মির্চি পকোড়া তিরিশ টাকার, বেশ ভালো একদম, মানে গরম আর ফ্রেশ লাগলো দেখে। আর এই যে আমার চা রাখা এখানে, কারণ কি আমার কাছে দুটোই হাত, এক হাতে প্লেট আর আরেক হাতে ক্যামেরা। আর তাছাড়া আরেকটা চিপস নিয়েছি, রাজস্থানে আমি চিপসটা খুব খেতাম, ওটা আমার ব্যাগে, কারণ কি আর হাত আমার কাছে নেই। খেতে ওই মোটামুটি, এবার খিদে পেলে কিন্তু সব কিছুই ভালো লাগে। এই বেরিয়ে গেলাম মারওয়ার স্টেশন থেকে। আর মারওয়ার থেকে কিন্তু এক জায়গার রাজস্থানে একটা ঘাট আছে, ওই জায়গার মিটার গেজ ট্রেনও ছাড়ে। তো ওখানে দেখলাম দূরে প্ল্যাটফর্মটা।
বাজে হলো রাত সোয়া আটটা, এখন কিন্তু আজমির ঢুকছি। আজমিরে বিখ্যাত হলো আজমির শরীফ দরগা, আর পাশেই হলো একটা ভালো হিল স্টেশন পুষ্কর। ওখানে কিন্তু খুব সুন্দর হোলির মেলা হয়।
একজনের টিকিট কেটে যে আমি ছজনের জায়গা দখল করে বসেছিলাম, ওই সময় কেটে গেল। প্যাসেঞ্জার চলে এলো আজমির থেকে, এবার আমাকে ফিরে যেতে হবে আমার জায়গায়। যাই হোক, আজমিরে কিন্তু অনেক দোকান আছে, তবে আমি জয়পুরেই গিয়ে খাবো। আর সব খুচকাচ খেতে গিয়ে আর মানে ইচ্ছে করছে না এই প্যাটিস সিঙ্গারা এসব খেতে। আজমিরে আমাদের গাড়ি দশ মিনিট বিফোর এসছে, আর আউটারে কুড়ি মিনিট দাঁড়িয়েছিল, অনেকটাই আগে এসছে। আটটা পঁয়ত্রিশ এখান থেকে ছাড়বে। জয়পুর এখান থেকে লাগবে দু আড়াই ঘন্টা মতো। আর ওখানে আমি আইআরসিটিসি রিটায়ারিং রুম বুক করেছি, ডরমিটারি বুক করেছি। কিন্তু ডরমিটারিটা একদমই ডরমিটারির মতো না, প্রাইভেট রুমের মতোই। ছ ঘন্টার জন্য দুশো টাকা, এত সস্তা হয়ে গেলে আমার তো মানে সেভিংস আজ কোথায় হতো।
আপাতত কিন্তু বাজে রাত সোয়া দশটা, আমার ভিডিও রেন্ডারিংয়ে দিয়ে দিয়েছি, জয়পুর আসার আগে হয়তো হয়ে যাবে। আর জয়পুরে নেমে কিন্তু আমার ওই রিটায়ারিং রুমটা দেখাবো।
এখন বাজে রাত দশটা চল্লিশ, আমরা কিন্তু জয়পুর ঢুকছি। টাইমেই ঢুকে গেলাম মোটামুটি, মোটামুটি কি টাইমেই ঢুকলাম। তো এই হলো আমাদের জয়পুর স্টেশন। রাজস্থানে ছিলাম, কতবারই না এখানে এসেছি, কতবারই না এখান থেকে গেছি। যাই হোক, এখানে নেমে গেলাম। অ্যান্ড জয়পুরে কিন্তু মানে প্ল্যাটফর্মে নেমে যা সুটকেসটা রেখেছি, তার আগেই দালাল ধরে নিয়েছে যে অটোতে ছেড়ে দেবো, কোথায় যাবেন, হোটেল। এই যাই হোক, সাবধানে থাকবেন। ট্যুরিস্ট যেখানেই বেশি, ট্যুরিস্ট ক্যাম্প সেখানে বেশি। তাহলে আজকের এই ব্লগ শেষ করি। জানাবেন কমেন্ট সেকশানে মাউন্ট আবু আর উদয়পুর আপনাদের কেমন লাগলো। ট্রেন জার্নি, বাস জার্নি সবই ছিল এই ব্লগে, মিক্সড ব্লগ ছিল, তো কেমন লাগলো বলবেন। রিটায়ারিং রুমটা আপনাদের দেখিয়ে দিই, তারপর না হয় ব্লগটা শেষ করা যাক।
এই দেখুন জয়পুর স্টেশন কিন্তু বাইরে থেকে এরকম দেখতে। এখন রিটায়ারিং রুমটা খুঁজি, আর একটা ভালো দোকান থেকে বিরিয়ানি অর্ডার করলাম। আসতে তো তিরিশ চল্লিশ মিনিট লাগবে, ততক্ষণ রুমে মালটা রেখে দিই।
তো এই হলো ডর্ম, অনেক অ্যামিনিটিস নেই। এবার এসি বলেছে, মানে ওইখানে একটা এসি চলছে, সেরকম ঠান্ডা নেই, শুধু রাতটা কাটিয়ে নিই। এর থেকে তো ভালো আমি কোনো হোস্টেলে চলে যেতাম। তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।